মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো শ্যামবাজার দিকে। শ্যামবাজারে তৃণমূলের মিছিল, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো শ্যামবাজারে তৃণমূলের মিছিল। এই ছবির দিকে আমরা নজর রাখবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে সেখানে, আরো বিস্তারিত জানাবেন, আমরা জানবো সেখানে ঠিক কি চলছে। পিঙ্কি,
দেখো এই মুহূর্তে দেখো এই মুহূর্তে সায়নী ঘোষ এবং শশী পাঁজাকে আমরা দেখতে পাচ্ছি এবং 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 তুমি জানো যে আজকে sukanta majumdar ের sukanta majumdar এর কিন্তু এই মুহূর্তে বিবেকানন্দ মন্তব্যের প্রেক্ষিতে বিরুদ্ধে এই মুহূর্তে তৃণমূল রাস্তায় নেমেছে। আমার ক্যামেরা পার্সন রয়েছে কাঞ্জিলাল এবং দীপঙ্কর কাঞ্জিলাল যে ছবিটি দেখাচ্ছে, শশী পাঁজা, সায়নী ঘোষ এবং এবং একসঙ্গে কিন্তু ফুটবল খেলছে, এইভাবেই কিন্তু প্রতিবাদে নেমেছে। এবং একই সঙ্গে বিবেকানন্দের যে বিভিন্ন ছবি রয়েছে সেই ছবি মিছিলে এনে বিবেকানন্দের জন্ম ভিটে পর্যন্ত আজকের মিছিল। শ্যামবাজারের পাঁচ মাথার মোড় থেকে মিছিল শুরু হয়েছে। প্রচুর তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মী এই মুহূর্তে পা মিলিয়েছেন। এবং যে ছবিটা তোমাকে আমি দেখাচ্ছি, শশী পাঁজা, সায়নী ঘোষ এবং একই সঙ্গে দলের নেতৃত্ব কর্মীরা কিন্তু ফুটবল খেলছেন। এইভাবেই প্রতিবাদ, প্রতীকী প্রতিবাদ কিন্তু দেখানো হচ্ছে। sukanta majumdar এর যে বক্তব্য যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলার শ্রেয়, একথা বলেননি, এই মন্তব্যের প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে তারা বিক্ষোভ কর্মসূচি করছেন। বিবেকানন্দের যে জন্ম ভিটে রয়েছে সেই ভিটের দিকে এগোচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রচুর প্রচুর তৃণমূল কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মিছিলে পা মিলিয়েছেন। দলীয় পতাকা যেমন রয়েছে, তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু ফুটবল হাতে নিয়ে তারা ফুটবল হাতে নিয়ে এই মুহূর্তে প্রতীকী প্রতীকী কর্মসূচি, প্রতীকী কিন্তু এই মুহূর্তে প্রতীকী এই মুহূর্তে কিন্তু তারা মিছিল করছেন। শশী পাঁজাকে আমরা দেখতে পাচ্ছি হাতে ফুটবল নিয়ে ফুটবল খেলতে খেলতে ফুটবল খেলতে খেলতে তারা কিন্তু প্রতীকী কর্মসূচি করছে, প্রতীকী প্রতিবাদ দেখাচ্ছে। এবং বিবেকানন্দের জন্ম ভিটে রয়েছে সেই ভিটে পর্যন্ত কিন্তু মিছিল করবেন। তুমি জানো যে sukanta majumdar এর যে মন্তব্য, বিবেকানন্দ মন্তব্য, সেই মন্তব্যের প্রেক্ষিতে আজকে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু মিছিল এবং প্রতিবাদী কর্মসূচি কর্মসূচির কিন্তু ডাক দেওয়া হয়েছিল। এবং ইতিমধ্যেই কলকাতায় আহ শ্যামবাজার শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে তারা কিন্তু
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অনেক ধন্যবাদ পিঙ্কি আমাদের সামনে তুলে ধরার জন্য এই ছবি। আপাতত ধন্যবাদ তোমায়।